আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিজের হাতে বানানো কিছু খেয়ে কি কখনো ফিদা হয়েছেন? আমি কিন্তু এবার হয়েছি। আজকে আমি যে কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এই কেকটা খেতে এতটাই মজা হয়েছিল যে নিজের রেসিপিতে নিজেই ক্রাশ খেয়ে ফেলেছি। অসম্ভব মজাদার ছিল আর একটু কিন্তু ভিন্ন রকম টেস্টের এই পাউন্ড কেকটা। তো আজকে এই কেকটা আপনাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব। এই কেকের মধ্যে ভ্যানিলা এবং ভ্যানিলার সাথে প্রতিটা বাইটে বাইটে চকলেটের টেস্ট পাবেন, সাথে পাবেন লেমন ফ্লেভার এবং কফির ফ্লেভার। চারটা টেস্ট একসাথে কম্বিনেশনে আমি আজকের এই পাউন্ড কেকটা তৈরি করেছি, তাও আবার চুলায়। দেখতেই পারছেন খুবই মজাদার হয়েছে আর এটা দেখতেও কিন্তু একদম ওভেনে তৈরি কেকের মতোই হয়েছে। তো তার জন্য তো অবশ্যই কিছু টিপস থাকবে রেসিপিতে, তো অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। আশা করব আজকের রেসিপিটা মন দিয়ে দেখলে আপনারা নেক্সট টাইম আর pound cake তৈরিতে ফেল মারবেন না। একদম পারফেক্ট এবং বেকারির চেয়ে আরও অনেক বেশি মজার pound cake ঘরেই তৈরি করতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করছি। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে আজকে আমি বারো পিস হয় এরকম একটা pound cake কিন্তু তৈরি করে দেখাবো। সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, তার মানে এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ তেল দিলাম। লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচের মতো। এরপর একটা ইলেকট্রিক বিটার মাধ্যমে সব কিছু আমি দুই থেকে তিন মিনিটের মতো জাস্ট একটু বিট করে নিব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে এখানে হ্যান্ড উইক্সটাও ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, আট থেকে দশ মিনিট সময় লেগে যাবে। তো এই পর্যায়ে আমার এটা মানে বিট করা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। গুঁড়া দুধ দিলে খেতে বেশি ভালো লাগে, আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিলাম বেকিং সোডা। এখানে ভ্যানিলা পাউডার দিলাম এক চা চামচ পরিমাণ, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও সমপরিমাণ দিয়ে দিতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলো আমি চেলে এই ব্যাটারের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণ দিয়ে দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। এরপর দিয়ে দিচ্ছি এখানে এইখানে আমি আধা চা চামচ পরিমাণ কফি পাউডার, এক টেবিল চামচ পরিমাণ দুধের সাথে মিশিয়ে নিয়েছিলাম, সেই মিশ্রণটা এতে দিয়ে দিলাম। এই কফির মিশ্রণটা দিলে কেকটা খেতে খুবই ভালো লাগে। আর সাথে এখানে আমি একটা লেবু স্লাইস দিয়ে দিচ্ছি চিপে। তো এখানে দুই চা চামচ মতো হবে আর কি রসটা আছে। এরপর ইলেকট্রিক বিটারের লো স্পিডে আমি এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে চাইলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, স্পেচুলা ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এটা pound cake এত সাবধানতা কিছুই নেই, আমি জাস্ট ইলেকট্রিক বিটারের মাধ্যমে কিন্তু বিট করে মিশ্রণটা মিশিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মিশ্রণের ঘনত্বটা।
তো আমার এই মানে কেকের ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি কিছু চকলেট দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ডার্ক চকলেট, আর এগুলাকে আমি অল্প অল্প করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম কিউব কিউব করে। তো সেগুলো ব্যাটারের সাথে আমি মিশিয়ে নিলাম, এতে করে কেকের প্রতিটা বাইটে চকলেটের টেস্টটা পাওয়া যাবে। তো এখন কিন্তু আমার ব্যাটারটা একদম পারফেক্টলি ডান। তো এখানে আজকের কেকটা বেক করার জন্য আট ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের সব দিক থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি এবং নিচে বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম আগে থেকে। তার মধ্যে কেকের সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম এবং আরও কিছুটা চকলেট আমি উপর থেকে এভাবে করে ছোট ছোট করে দিয়ে দিলাম। তো এবার আমার কেকটা বেক করার জন্য রেডি। আমি চলে যাচ্ছি চুলায় কেকটা বেক করতে। আজকের কেকটা আমি প্রেশার কুকারে বেক করব, সেই জন্য দশ মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে আমি প্রেশার কুকারটা ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা এখানে চাইলে যে কোনো সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়িগুলো ব্যবহার করতে পারেন বা ননস্টিকের হাঁড়িও ব্যবহার করতে পারেন। তবে ঢাকনাটা যদি কাচের হয় তাহলে কিন্তু কেকের উপরে কালার আসবে না। সিলভার, অ্যালুমিনিয়াম কিংবা এই ধরনের হেভি মানে ঢাকনা ব্যবহার করলে উপরে কালার আসে। তো ভিতরে কিন্তু আমি কেকের মোল্ডটা দিয়ে দিলাম। মোল্ডের নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, দেখতেই পেরেছেন। এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর প্রেশার কুকারের মধ্যে যে রাবার থাকে বা সিটি দেওয়ার এটা থাকে সেটা কিন্তু অলরেডি খুলে নেওয়া আছে, যেন ভিতরে ভাবটা বের হতে পারে উপরে দিয়ে। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে পঞ্চাশ মিনিট বেক করেছি। আর পঞ্চাশ মিনিট পর দেখুন কেকটা মনে হচ্ছে একদম ওভেনে বেক করা, আর মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি একটা টুথপিকের মাধ্যমে চেক করে নিয়েছি, যেহেতু pound cake এটা কিন্তু একটু উঁচু হয়, ভিতরে ভালোভাবে বেক হয়েছে কিনা সেটা কনফার্ম হতে হবে। তো আমার এটা ভিতর থেকে ভালোভাবে বেক হয়েছে, টুথপিকটা ক্লিন এসেছে। তো দেখুন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে। তো অনেকের কাছে মনে হতে পারে যে ওভেনে তৈরি, আসলে না। আপনারা যদি মানে স্টেপগুলো ভালোভাবে ফলো করে বাসায় এটা চুলায় তৈরি করেন তাহলে চুলাতেই এরকম সুন্দর ও মজার কেক তৈরি করতে পারবেন। তো কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পর কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। আর এখন একটা কেক স্লাইসারের মাধ্যমে আমি কেকটা কেটে নিয়েছি। তো ফ্রেন্ডস, আশা করব আজকের এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যদি বাসায় একবার তৈরি করেন তাহলে নেক্সট টাইম বারবার করবেন আর আমাকে মনে মনে হলেও একটা ধন্যবাদ জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। রেসিপিটা উপকারে আসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।